একবার গোপাল পাড়ার এক দোকান থেকে বাকি খেয়েছে। অনেক দিন হয়ে গেল, দেনা সে শোধ করছে না। তখন মুদি রেগে মহারাজ কৃষ্ণচন্দ্রের কাছে আর্জি জানালো। পাঁচ টাকা দেনা ছিল, সাত টাকার দাবিতে মুদি মহারাজের কাছে নালিশ করল। গোপাল রাজার তলব পেয়ে রাজসভায় গিয়ে বলল, সাত টাকা নয় হুজুর, পাঁচ টাকা দেনা, আমি ক্রমে আস্তে আস্তে শোধ করব। আমায় দয়া করে কিস্তিবন্দি করার হুকুম দিন। মহারাজের বা মহাজনের তাতে আপত্তি ছিল না, কিন্তু গোল বাঁধল দেনার পরিমাণ নিয়ে। পাওনাদার বলে সাত টাকা, দেনাদার বলে পাঁচ টাকা। অবশেষে মুদির খাতা তলব করা হলো। দেখা গেল খাতা অনুসারে সাত টাকাই দেনা দাঁড়ায় বটে। গোপাল খাতার ভেতরে লেখা ভালোভাবে দেখে বলল, হুজুর, এই যে দেখুন কত বড় জোচ্চুরি। যে কদিন অড়হর ডাল নিয়েছি সে কদিনেই মুদি আমার নামে দ্বিগুণ লিখে রেখেছে, অথচ আমি কোনো দিন অড়হর ডালে ঘি খাই না। আমি গরিব মানুষ, কি ঘি খেতে পারি? প্রতিদিন আমার কি সম্ভব অড়হর ডালে ঘি খেতে পারা? মুদি বললে, দেখুন হুজুর, কত বড় মিথ্যে কথা বলছে। ঘি না দিয়ে কেউ অড়হর ডাল রান্না করে খেতে পারে? মহারাজের তাই মনে হলো। মহারাজের নিজের বাড়িতেও যখনই অড়হর ডাল রান্না হয় তখনই তাতে প্রচুর ঘি দেওয়া হয়। কাজেই গোপাল নিশ্চয়ই মিথ্যা কথা বলছে। মহারাজ কৃষ্ণচন্দ্র সাত টাকারই ডিক্রি দিলেন মুদিকে। কি আর করবে, গোপাল ডিক্রি অনুযায়ী মুদির ডিক্রি শেষ করলো বাধ্য হয়ে। গোপালের কিন্তু মুদি যে ঠকিয়ে টাকা নিয়েছে এর আগ আর কিছুতেই গেল না। সে এর প্রতিশোধ নেওয়ার জন্য ভাবল। মনে মনে সে ফন্দি আঁটতে লাগলো, কি করে এই মুদিকে জব্দ করা যায়। হঠাৎ একদিন সে একটা বুদ্ধি বের করলো। সে বছর গোপালের বাড়িতে আখের চাষ খুব ভালো হয়েছিল। সে কিছু আখের গুড় লোকের দ্বারা তৈরি করিয়ে নিল। তারপর বেশ কিছুদিন সে এমনভাবে আলাপ ব্যবহার করতে লাগলো মুদির সঙ্গে যে মুদির ভুলক্রমেও সন্দেহ হলো না তাকে জব্দ করার ফন্দি করছে গোপাল। গোপাল একদিন কথা প্রসঙ্গে মুদিকে বললে, সে কিছু আখের গুড় খুব সস্তায় বিক্রি করতে চায়, সামান্য লাভ রেখেই বেচে দিবে, টাকার বিশেষ প্রয়োজন। সস্তা দামের কথা শুনে মুদি কিছু গুড় কিনতে চাইল। গোপাল গুড় বিক্রি করতে রাজি হলো, যেন নগদ বিক্রির লোভে। নগদ টাকা দিয়ে পিপে ভর্তি গুড় সস্তায় কিনে গরুর গাড়ি করে নিয়ে আনন্দে বাড়ি চলে গেল মুদি। কয়েকদিন পরে পিপে খুলে সে মাথায় হাত দিয়ে বসে পড়ল, কি সর্বনাশ! সামান্য গুড় ওপর দিকটায় আছে বটে, কিন্তু তার তলায় সে সবই বালি মিশানো ইট সুরকির কুচি দানা।
হায় হায় করে মুদি কাঁদতে লাগলো এবং মনে মনে রাগ হলো। গোপাল গুড় বিক্রি করে নগদ টাকা পেয়ে ছেলে মেয়ে বউ নিয়ে বেশ কয়েকদিন বাইরে বেড়াতে চলে গেল মনের আনন্দে। কিছুদিন পর অনেক খোঁজাখুঁজি করে সে গোপালকে বার করলে একদিন। গুড়ের তলায় বালি সুরকির কথা বলে চোটপাট শুরু করতেই গোপাল বললে, চটো কেন মুদি ভাই, ঘি ছাড়া অড়হর ডাল বেচন যায় না, আমি বালি সুরকি ছাড়া সরেশ দানা গুড় বেচমু কেমনে? এই বলে হেসে হেসে গড়িয়ে পড়ল মাটিতে।